আমরা চলে এসেছি আমাদের বাবুল ভাইয়ের ছোট ভাই শোরুম রাফিন কার হাউস। আর এইখানে দামি কম দামি গাড়ির মেলা। কিন্তু ভাই যেহেতু আজকে বাবুল ভাইয়ের ছোট ভাই শোরুমে আসছি, আমাদের সামনে আছে রেদন ভাই। রেদন ভাই আজকে বাবুল ভাই স্টাইলে গাড়ি দেখাবে এবং বাবুল ভাইয়ের মতনই গাড়ির দাম কমাই দিবে। সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন, শুধু দাম কমানো না, বাবুল ভাই হওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
রেদন ভাই, এটার দাম কত?
এটার দাম চার লাখ, চার লাখ।
চার লাখ। বাবুল ভাই হওয়ার চেষ্টা করেন কিন্তু করে দিলাম।
যান পঞ্চাশ হাজার কম, যান পঞ্চাশ হাজার কম, যান আর বিশ হাজার কম, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ আশি,
হ্যাঁ, পঞ্চাশ হাজার কম, আর একটু কমান, বিশ হাজার। একটু জোরে থাপড় দেন। তিন লাখ তিরিশ। পাশেরটা কত ভাই? তিন লাখ আশি। একটু বাবুল ভাই হন, বিশ হাজার কম, থাবড় দেন।
যান আর বিশ হাজার কম, বিশ হাজার কম, আর দশ হাজার কম, তিন লাখ পঞ্চাশ।
কত? তিন লাখ পঞ্চাশ। তার পাশে টয়োটা ভিটস, ডাক্তার চালিত,
এটা পাঁচ লাখ আশি, টয়োটা ভিটস, ডাক্তার চালিত দুই হাজার দুইয়ের মডেল।
দুই হাজার দুইয়ের মডেল, পাঁচ লাখ আশি।
জি, পাঁচ লাখ আশি, আশি,
না ভাই আরো কমান, থাবড় দেন।
আর তিরিশ হাজার কম, আর তিরিশ হাজার কম, তিরিশ হাজার কম, পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আর তিরিশ হাজার কম। কত? পাঁচ লাখ পঞ্চাশ। পাঁচ লাখ পঞ্চাশ। এছাড়াও তো গাড়ি আছে, একটু এই পাশে আন না ভাই। বাবুল ভাই হয়েছেন ভাই, আজকে তো আপনি এই ভিডিও মনে করেন পুরো জমায় লাইবেন ভাই।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাবুল ভাই কিন্তু জমায় লাই। আপনি পাওয়ার কই? পাওয়ার পাওয়ার হাতে লয়ে ঘুরতেছেন।
পাওয়ার পাওয়ার, এই যে এই যে পাওয়ার, বাবুল বাবুল ভাই স্মরণে।
হ্যাঁ বাবুল ভাই সরুন। হ্যাঁ, এইবার ভাই দাম আরো কমাইবেন ভাই। আপনি তখন পাওয়ার লইছেন, ঠিক আছে, পাওয়ারের স্টাইলে দাম কমাইবেন ভাই।
হুম হুম ইনশাআল্লাহ।
ফানকার দাম কত?
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ। থাবড় দেন, থাবড় দেন, না থাবড় দেন।
হ্যাঁ, আর আরো কমাই দিলাম, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার কম, যান বিশ হাজার কম, বিশ হাজার কম,
হ্যাঁ, বিশ হাজার কম, বিশ হাজার কম। কত? ছয় লাখ।
ছয় লাখ।
ছয় লাখ। ভাইয়া কেয়ার ফোর্টিটুর দাম কত?
এরপরে একটু আট লাখ, আট লাখ,
আট লাখ। একটু বাবুল ভাই অন অন বাবুল ভাই,
সাত লাখ, সাত লাখ পঞ্চাশ, যান বিশ হাজার কম, বিশ হাজার কম, সাত লাখ তিরিশ।
না এমন থাবড় দেন। বিশ হাজার কম, সাত লাখ তিরিশ। সাত লাখ তিরিশ। আসেন সামনে আসেন। আছে নিশান সানি, আছে আপনার হাইলেক্স, আছে Toyota Avanza, hundred wagon, Toyota Allion, আর কি কি আছে ভাই? টয়োটা probox, টাকা কামানোর মেশিন ভাই, এটা মেশিন এর থাবড় দেন।
probox আছে, probox আছে, টাকা কামানোর মেশিন।
হ্যাঁ, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ, যান আর পনেরো হাজার কম, পনেরো হাজার কম, ছয় লাখ পঁয়ত্রিশ, ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখ পঁয়ত্রিশ, ছয় লাখ পঁয়ত্রিশ, ছয় লাখ পঁয়ত্রিশ।
থাবড় দেন, থাবড় দেন। আর পনেরো হাজার কম। থাবড় ছাড়া দিলে হইব ভাই, এটা থাবড় দিয়ে কোন না। ছয় লাখ পঁয়ত্রিশ, ছয় লাখ পঁয়ত্রিশ। নিশান সানি,
নিশান সানি চারের মডেল,
এ পাশে আছে কেয়া,
কিয়া কিয়া পিকান্তো, allion, না Toyota Runx, Toyota X X Fielder, X Fielder.
হ্যাঁ, তারপরে allion, Toyota Runx, X Fielder. আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা রাফিন কার হাউসে। আর আমাদের সামনে আছে আমাদের রেদন ভাই, তার পাশেই আছে রাফিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই আপনি কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো আপনি বাবুল ভাই সাজলেন।
জি জি জি, মানে বাবুল ভাই তো আমাদের মাঝে নাই, চলে গেছেন।
জি,
আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমাদের মধ্যে অনেক ভালো মানুষ ছিলেন, তো তার স্মরণে আমরা আজকে একটু তার মতো স্টাইল নকল করার চেষ্টা করলাম। যদিও তার মতো করে পারবো না, কিন্তু তারপরেও একটু চেষ্টা করেছি। আল্লাহ তাআলা তাকে মাফ করেন, সবাই তাকে সব ভুল ত্রুটি মাফ করে দিবেন, কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করে দিবেন, আর সবাই তার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে মাফ করেন।
আমরা বাবুল ভাইয়ের মতো করে একটু করার চেষ্টা করেছি, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।
তো ভাই আমরা শুরু করি, কোন দিক থেকে শুরু করব?
এক্স ফিল্ডার দিয়ে শুরু করি।
এক্সফিল্ডার দিয়ে শুরু করবো। শুরু করার আগে রেদন ভাই, আপনাদের রাফিন কার হাউসের ঠিকানাটা একটু বলেন।
জি জি জি, এটা Dhaka Narayanganj link road, Shibu market.
হুম, Shimu market.
জি, সিএনজি পাম্প আছে, শাহাবুদ্দিন সিএনজি পাম্প, এই পাম্পের সাথেই রাফিন কার হাউস
হ্যাঁ হ্যাঁ, চাচা ভাতিজা দুজন মিলাই এই শোরুমটা চালান ইনশাল্লাহ, রাফিন কার হাউস।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরাই আছি। জি,
জি ভাইয়া, এটার মডেল কত?
এটার মডেল দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, একত্রিশ সিরিয়াল, জি এডিশন, জি এডিশন।
একত্রিশ সিরিয়াল, পেপার সম্পূর্ণ আপডেট।
ভিতরে হ্যাঁ হ্যাঁ ভিতরে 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 বেজ ইন্টেরিয়র, প্যানেল টাচ, প্যানেলটা এসি প্যানেল টাচ।
গ্লাসগুলো কি সব অরিজিনাল ভাই? সবগুলো অরিজিনাল। বেজ ইন্টেরিয়র উডেন আছে, হ্যাঁ, এসি প্যানেলটা আছে। হ্যাঁ, এবং আপনার সিলিংটা দেখেন, এদিকে দেখেন এখনো কিন্তু পলি খুলে নাই।
জি,
হ্যাঁ, super fresh.
super fresh condition আলহামদুলিল্লাহ। জি জি
সিট কাভারগুলো কিন্তু অনেক দামি সিট কাভার লাগানো আছে। আমি যদি একটু পিছন দিকে দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন এক একটা দরজার প্যাড দেখেন ভাই, দেখলেই পছন্দ হয়ে যাবে গাড়ি।
জি
আজকে যদিও আমরা বাবুল ভাই স্টাইলে শুরু করছি, কিন্তু বাবুল ভাই স্টাইলেই গাড়ির দাম দিবে আজকে আমাদের রেদন ভাই। ভাইয়া দিবেন তো? ভাইয়া এটা কিন্তু আপনি ভিডিও শুরুতে কথা দিছেন যে ইনশাল্লাহ বাবুল ভাই যেভাবে গাড়ির দাম কমায় দেয় আমরাও কমায় দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কমা দাও ইনশাআল্লাহ,
অন্তত যদি দুই একটা গাড়ির ভিতরে কেনা দামে হয়ে যায়, কেনা দামে দিব, বলছেন না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা দিবেন। ভাইয়া এটার মডেল কত?
এটা এটার মডেল হচ্ছে চারের মডেল, দুই হাজার এগারো।
রেজিস্ট্রেশন ভাই প্রাইস
প্রাইস প্রাইস চাচ্ছি এগারো পঁচিশ।
এগারো পঁচিশ।
জি
ভাই একটু থাবড় দিতে হবে, বাবুল ভাই যেরকম দেয়।
এগারো পঁচিশ, এগারো পঁচিশ, আর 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 পাঁচ হাজার কম।
এগারো পঁচিশ, একটু কমান, এগারো বিশ, এগারো বিশ।
জি এগারো বিশ।
তার পাশে
জি, এটা হচ্ছে
প্লাস, toyota plus ভাইয়া মডেল কত?
ninety nine model, ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
Ninety nine model, registration দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। সিসি ভাইয়া এক হাজার সিসি।
সিসি এক হাজার। জি জি,
এসি দিয়ে যদি এক ঘন্টা গাড়ি চালায়
না না ইনশাআল্লাহ এই এই ব্যাপারে সমস্ত কিছু ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক, জি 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 ঠিক করেই তারপর আমরা ইয়া করি
ঠিক আছে, পাঁচ ঘন্টা চালাবে। কোন রকম এসি দিয়ে গিয়ারে দিয়ে গাড়ি চালাবেন, কোনো কাপা কাপি ঝাঁকাঝাঁকি কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ, একদম মানে স্মুথ স্মুথ চলবে।
ইনশাআল্লাহ। স্মুথ স্মুথ।
স্মুথ চলবে না?
জি
এটা শুধু octane drive, C N G L P G কিচ্ছু করা হয় নাই।
জি জি octane drive. না না, এটার প্রাইস চাচ্ছি পাঁচ লক্ষ আশি।
ভাই এটা প্রাইস কত? পাঁচ লক্ষ আশি হাজার টাকা। নেম ট্রান্সফার দিনে দিনে হবে।
জি ইনশাআল্লাহ
ভাইয়া দাম কত বললেন?
পাঁচ লাখ আশি।
ভাই আপনার বাবুল ভাই ওবেন কইছেন না, থাবুর দেন, থাবুর দেন, পাঁচ লাখ ষাট।
জি ইনশাআল্লাহ পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট।
এবার ঠিক আছে। তার পাশে সুজুকি ওয়াগনার, মডেল কত?
সুজুকি ওয়াগনার দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট।
হ্যাঁ
এটা চার লাখ,
চার লাখ। একটু বাবুল ভাই
জানার পঞ্চাশ হাজার কম,
কত? তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
ভাইয়া তার পাশে
হ্যাঁ, এটা এটাও সুজুকি ওয়াগনার দুই হাজার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট।
এটার দাম কত? হুম,
এটার দাম চাচ্ছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ভাইয়া ওইটাতে মনে হয় আরো পনেরো হাজার টাকা আপনি কমাবে বলছিলেন, তিন লাখ পঁয়ত্রিশ।
জি জি তিন লাখ পঁয়ত্রিশ। জি জি তিন লাখ পঞ্চাশ হাজার।
ঠিক আছে। আর এটা হলো তিন লাখ, তিন লাখ পঞ্চাশ। মডেল কত?
এর সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা all option auto.
সাতের মডেল, আটের registration, all option auto. একটু দেখাই দিই ইন্টেরিয়র, ইন্টেরিয়র একটু দেখাই দিই আমরা।
জি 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 জি
হ্যাঁ, এই যে দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
জি জি, A C okay, Paper update,
এটা কি এসি ওকে ভাইয়া? Papers update. এটা কি অকটেন না অকটেন সিএনজি দুইটাই?
দুইটাই দুইটাই আছে।
দুইটাই আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তেলও চালাইতে পারবেন, চাইলে আপনি সিএনজি তো চালাইতে পারবেন। ভাইয়া তার পাশে আছে টয়োটা বিটস, এটা কি শুধু অকটেন?
টয়োটা বির, এটা শুধু অকটেন চালিত। জি জি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এক হাজার all option auto, এক হাজার সিসি।
শুধু অকটেন চালিত। হুম, অল option auto, এক হাজার সিসি।
জি জি
এটা গাড়িটা অনেক ফ্রেশ, পেপার সম্পূর্ণ আপডেট। এবং আমি যদি টায়ারগুলো দেখাই, দেখেন একেবারে ফ্রেশ, অ্যালোরিং, অনেক ডক্টর চালিত।
জি, ডক্টর চালিত গাড়ি,
ভাইয়া এটা প্রাইস
পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পেপার সম্পূর্ণ আপডেট।
জি,
আচ্ছা, পাশেই রয়েছে একটা টয়োটা ফান কার্গো। ভাই ফান কার্গো মডেল কত?
ফান কার্গো মডেলটা হচ্ছে দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, রঙের কোনো কাজ নাই, নেবে আর চালাবে।
চারের রেজিস্ট্রেশন। জি, না না, ছাব্বিশ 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 কাগজ কমপ্লিট,
ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট। হ্যাঁ, ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
পেপার আপডেট। জি, ইন্টেরিয়র একদম সুপার ফ্রেশ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, All option auto.
All option auto. ভাইয়া এটার দাম?
তো এটা ফান কার্গো, ফান কার্গোর মধ্যে একটা বিশেষ গুণ হচ্ছে এটার মধ্যে জায়গা অনেক বড়, জায়গা অনেক বড়, আর উপরেও মানে বসতে অনেক আরাম, একটু সিটগুলো উঁচা উঁচা, বসতে আরাম।
জায়গা অনেক বেশি। আচ্ছা, প্রাইস
দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা
পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা, এটা তো একদম।
একদম।
তার পাশে
এটা Toyota care forty two, care forty two দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
care forty two, হুম হুম চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি, ছয়ের রেজিস্ট্রেশন। জি
এটা কি হাই রুফ নিচা ফ্লোর নাকি high roof high floor?
জি, High roof নিচা ফ্লোর।
High roof নিচা ফ্লোর না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা পেপার সম্পূর্ণ আপডেট।
পেপার সম্পূর্ণ আপডেট।
ভাইয়া এটার প্রাইস
এটার দাম যাচ্ছে মাত্র সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে তো probox আছে, আমরা এদিকে পরে আসি, আমরা ওই দিক থেকে আসি নাকি?
জি জি, ফিল্ডার দেখাইছি, এখন এই টয়োটা রানেক্সটা দেখাচ্ছি, সে চারের নিউ শেপ।
হুম, চারের নিউ শেপ
জি জি, একটা জি করলার মধ্যে যা কিছু আছে এটার মধ্যে সব তাই আছে, সব g corolla,
সব পাবেন, কিন্তু দামে কি জি করলার থেকে একটু কম?
g corolla থেকে অবশ্যই অনেক কম।
অনেক কম না?
জি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজটা পুরো আপডেট করে দেবো, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট।
এসি টাচ, এসি প্যানেল touch আছে, ছাব্বিশ ছাব্বিশ কাগজ একবারে কমপ্লিট না?
জি জি জি,
আমরা একটু ড্রাইভিং সাইডের দরজাটা খুলে দেখাই, দেখেন অল অপশন ওটা একদম বিস্কিট কালার। ভাই এটা প্রাইস
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা।
এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশে টয়োটা allion,
এটা একটা allion দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
জি, সিলভার কালার, কাগজপত্র সমস্ত কিছু আপডেট, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি,
হুম হ্যাঁ,
প্রিমিয়র প্রিমিয়র সিট কভার লাগানো।
প্রিমিয়াম সিট কভার, অনেক ফ্রেশ।
জি জি, একদম প্রিমিয়াম
এবং ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ। তারপরে উডেন আছে। এদিকে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন টায়ারগুলো দেখেন ভাই, কতদিন চালাইতে পারবে?
এক। জি, আলহামদুলিল্লাহ ছয় মাস তো চলবে ইনশাআল্লাহ।
ছয় মাস চলবে না?
জি জি,
ভাই এটার প্রাইস
এটার প্রাইস চাচ্ছি মাত্র বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা না?
জি জি, Paper update.
সিএনজি করা, পেপারস আপডেট।
তো আমি এই কয়টা দেখাইলাম, এখন ভাতিজা দেখা কয়েকটা।
জি ইনশাল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম রাফিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া? তাহলে আমরা এই গাড়িগুলো দেখাই ভাইয়া।
জি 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 এখানে আমরা কেয়া দিয়ে শুরু করি।
এটার হুম কিয়া পিকান্তো, হ্যাঁ হুম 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 আচ্ছা
আমাদের সবসময় ভিডিওর মধ্যে কেয়া পিকান্তো থাকে। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, এসিডিসি আলহামদুলিল্লাহ একেবারে কুল, অকটেন রেট চালিত গাড়ি।
আচ্ছা, all option auto,
জি জি, এগুলো অ্যাকচুয়ালি মাইলেজে খুব মাইলেজের জি, গিয়ারটা শুধু ম্যানুয়াল, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
all option auto, gear manual. আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
জি, টায়ার কন্ডিশন সুপার ফ্রেশ আছে, অনায়াসে ছয় মাস ইউজ করতে পারবে।
টায়ারগুলো কি অবস্থা ভাইয়া? ভাইয়া এটা প্রাইস
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
জি
তার পাশে আছে নিশান সানি মডেল,
জি, এরপরে আমরা দেখাচ্ছি একটা নিশান সানি টিআই শেপ।
হ্যাঁ
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট,
আচ্ছা,
পেপারস আপডেট।
এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো হচ্ছে, অল অপশন অটো, এসি একেবারে আলহামদুলিল্লাহ কুল, পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো সিসি।
জি, পনেরোশো।
এটা কি শুধু অকটেন?
না, এটা অকটেন এবং সিএনজি দুইটাই আছে।
অকটেন সিএনজি দুইটাই পাবে।
জি,
Papers update,
papers update. এটা হচ্ছে নিশানের মধ্যে টিআই শেপটা, খুব চাহিদার একটা গাড়ি।
প্রাইস
প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ পনেরো হাজার টাকা।
চাইলে এরা যেমনে মন চায় এমনি সাজাতে পারবে, মোট করতে পারবে।
জি জি জি, কিট করতে পারবে যেভাবে খুশি ইনশাল্লাহ চালাতে পারবে, কারণ কন্ডিশনও সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম, টাকা ইনকামের মেশিন আছে আপনার পাশে একটা।
হ্যাঁ, একটা টয়োটা probox, এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ছাব্বিশ ছাব্বিশ, সিসি পনেরোশো, তেরোশো দামে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম, সিসি পনেরোশো, কিন্তু তেরোশো সিসির দামে দিবেন। আচ্ছা, দুই হাজার কত মডেল?
এটা হচ্ছে দুইয়ের মডেল, সাতের সাতের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের মডেল, ছয়ের সাতের রেজিস্ট্রেশন। কিন্তু এই গাড়িটা সিসি পনেরোশো হলেও তেরোশো সিসির গাড়ির দামে আজকে টয়োটা probox দিবে আমাদের রাফিন ভাই।
জি জি,
আমরা আছি রাফিন কার হাউসে। ভাইয়া রাফিন কার হাউসের ঠিকানাটা?
আমাদের রাফিন কার হাউসের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস।
হুম, আচ্ছা, আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
জি জি
আমরা যেই গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা গাড়ির আপনি একটা স্ক্রিনশট নিয়ে যদি হোয়াটসঅ্যাপে শেয়ার করেন, ওই গাড়িটার আলাদা আলাদা ছবি আপনাকে শেয়ার করা হবে, গাড়ির কাগজের ছবি সহ।
জি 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 জি, সিএনজি অকটেন দুই না, ও এলপিজি করা।
ভাইয়া এটা কি সিএনজি করা?
জি, অকটেন এবং এলপিজি দুইটাই আছে।
এলপিজি করা? আচ্ছা, সিএনজি পাম্পের সিরিয়ালের ভেজাল নাই।
না,
আচ্ছা, একবার এলপিজি নিয়ে সারা বাংলাদেশ করবেন।
জি, এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এটা প্রাইস ছয় লক্ষ পঁয়ত্রিশ,
জি জি,
পনেরোশো সিসি তেরোশো সিসি দামে নেবেন ইনশাল্লাহ, তেরোশো দামে।
তেরোশোর দাম ইনশাল্লাহ।
তার পাশে ভাইয়া আছে সেভেন সিটের অ্যাভেঞ্জা,
সেভেন অ্যাভেঞ্জা খুব চাহিদার একটা গাড়ি, অনেকেই সবসময় বলে যে অ্যাভেঞ্জা আছে কিনা, অ্যাভেঞ্জা আছে কিনা, সেভেন সিটের গাড়ি।
হ্যাঁ,
তো হ্যাঁ, dual A C, seven seat, biscuit colour, all option auto, শুধু জাস্ট অনলি গিয়ারটা ম্যানুয়াল, এসি টেসি আলহামদুলিল্লাহ একেবারে কুল, পেপারস আপডেট, ফ্রেশ একটা কার।
এবং ডুয়েল এসি, এই যে biscuit colour, একটা ফ্রেশ গাড়ি খুঁজছেন, সেভেন সিটের গাড়ি, আপনাদের জন্য এই গাড়িটা রাফিন কার হাউসে আসতে পাবেন।
জি জি, কারণ অনেক ভাইরাই বলে অ্যাভেঞ্জা আছে কিনা, অ্যাভেঞ্জা আছে কিনা, তার জন্য অনেক খুঁজে একটা অ্যাভেঞ্জা আমরা নিয়ে আসলাম, তাও আবার ব্ল্যাক কালারের, ভিতরে হচ্ছে biscuit colour interior, পেপারস আপডেট.
ব্ল্যাক। ভাই এটা প্রাইস
এটার প্রাইস দিয়েছি মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাত লক্ষ পঁয়তাল্লিশ, সিসি পনেরোশো, তেরোশো সিসি।
জি না, তেরোশো সিসি।
আচ্ছা, এই যে একটা হান্ড্রেড ওয়াগান নিয়ে আসলাম ভাইয়া,
এটা হচ্ছে হান্ড্রেড ওয়াগান, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের গাড়ি।
দুই হাজার একের মডেল।
জি, অনেকে ফোন দিয়ে ওয়াগান খুঁজে যে পিছনে মালটাল বা দেখা গেছে মালটাল ক্যারি করার জন্য বা ভাড়া চালানোর জন্য, তো সেই ভাইদের জন্য একটা ওয়াগন নিয়ে আসলাম।
ভাই একের মডেল হান্ড্রেড ওয়াগন, হ্যাঁ মানে এইটাও কিন্তু একটা ইনকামের মেশিন, কিন্তু আপনি একটা probox এর থেকে অনেক কমে পাবেন টাকা ইনকামের মেশিন।
হ্যাঁ জি জি, বাজেট যাদের কম
probox এর থেকে আপনার মালামাল বেশি নিতে পারবেন। এটা আপনার লাকিজ probox এ যদি ঢুকে ছয়টা, এটা ঢুকবে সাতটা নাকি?
বেশি নিতে পারবে। জি ইনশাআল্লাহ। এটা সিএনজি করা আছে নাইনটি লিটারের, অকটেনও চলে, সিএনজি তো দুইটাই আছে।
Side manual, gear auto,
জি, পেপারস আপডেট ছাব্বিশ ছাব্বিশ।
white colour. ভাই এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ, সিসি তেরোশো।
জি, তেরোশো।
তার পাশে রয়েছে আর একটা হাইলাক্স ডাবল কেবিন, আবার সিএনজি করা, নব্বই লিটার না একশো লিটার?
হাইলাক্স ডাবল কেবিনের পিক আপ। জি, সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার, একশো হান্ড্রেড লিটারে।
হান্ড্রেড লিটার। ভাই এই গাড়ি নাকি আজকে পাঁচ লাখ টাকার নিচে দিবেন?
জি জি জি, চার লাখ টাকারও নিচে।
চার লাখ টাকার নিচে।
জি, একটু ভিতরটা দেখেন।
ভাই গাড়ি কি রানিং গাড়ি?
হ্যাঁ, এসি টেসি একবারে কুল।
এসি রানিং, এসি রানিং.
জি, ডিভিডি প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা আছে, এসি আছে।
এই যে আবার টিভি আছে, হ্যাঁ ব্যাক ক্যামেরা আছে,
কারণ সামনেও এটার মধ্যে সামনেও তিনজন বসতে পারবে, পিছনেও তিনজন বসতে পারবে।
ছয়জন বসতে পারবে।
জি, এবং টায়ার কন্ডিশনও ভালো আছে। আবার বছরের ইয়ারলি খরচও কম, মাত্র মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এটা ঠ সিরিজ, এই ঠ সিরিজ হওয়াতে এটা বছরের ইয়ারলি কস্ট কম।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পেপারস আপডেট।
তিন লক্ষ পঁচানব্বই, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি, রানিং গাড়ি, papers complete, A C কমপ্লিট.
গাড়ি রানিং, papers complete. বাবা রে বাবা, ভাই এটা কি সত্য দিবেন?
জি,
আচ্ছা, তার পাশে রয়েছে একটা,
এটার মধ্যে ফুড স্টেপ আছে, এটা পাদানিও আছে, কারণ কেউ যদি পার্সোনাল ইউজ করতে চায় তাও পারবে, যদি দেখা গেছে কোম্পানিতে বা কোনো জায়গায় ভাড়া দিতে চায় তাও দিতে পারবে।
হুম, আচ্ছা এখন পাশে কি গাড়ি দেখাবো?
পাশে আমরা একটা ইস্তেমা দেখাবো, টয়োটা ইস্তেমা, খুব লাক্সারিয়াস একটা কার।
হুম,
এটা all option auto.
All option auto.
জি, এসি টেসি খুব কমপ্লিট ফুল আছে, ডুয়েল এসি করা।
আচ্ছা ভাই পিছনে কি, ভিতরে কি মিটিং টিটিং হয়েছিল নাকি?
ভিতরটা দেখেন ভাইয়া। জি, এটা সিটটা মুভ করা যায়, বসে মিটিংও করতে পারবে, ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দিয়ে ভ্রমণে যেতে চাইলে ভ্রমণে যেতে পারবে।
আচ্ছা, হুম, সব সুযোগ সুবিধা এই গাড়িতে পাবে।
খুব আরামপ্রিয় একটা গাড়ি, সানরুফ আছে, বাচ্চা কাচ্চা দাঁড়াতে এখানে দাঁড়াতে পারবে।
ও এখানে আবার পানির বোতল রাখা যায়।
পানি, জি জি জি, খুব শৌখিন লোকের একটা গাড়ি ছিল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল এসি।
জি, উনি খুব শৌখিন ভাবে এগুলা ডেকোরেশন করে রাখছে আর কি।
ভাই দাম কি বিশ লাখ নাকি?
না না না, এটা দিব পাঁচ লাখ টাকারও নিচে।
কত? পাঁচ লাখ টাকার নিচে, papers complete, all option auto.
জি, papers complete, all option auto. জি,
ভাই আবার ভিতরে বসে মিটিং করা যায়।
এই আবার পর্দাও আছে এখানে, এই সাইড।
বাইরে ভাই সব সুযোগ সুবিধা আছে, পাঁচ লাখ টাকার নিচে।
তারপরে জি, টায়ার কন্ডিশনও সুপার ফ্রেশ আছে, আশা করি বছরখানেকের মতো চলবে ইনশাআল্লাহ।
টায়ার কন্ডিশন সুপার ফ্রেশ।
খুবই ভালো,
বাইরে ভাই পেপার কমপ্লিট।
কারণ গাড়ি গাড়িও খুব একদম তিন বডির একটা গাড়ি।
ভাই মডেল কত?
মডেল পঁচানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই,
প্রাইস
প্রাইস মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এত সব সুযোগ সুবিধা পাবে।
জি জি, বছরে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা খরচ, প্রাইভেটের থেকে ছয় সাত হাজার টাকা বেশি, ছয় সাত হাজার বেশি দিয়ে সেভেন সিট ইউজ করতে পারবে।
সাঁত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সানরুফ আছে, ডুয়েল এসি আছে, সব আছে ইনশাআল্লাহ।
সব আছে, একবারে রেডি গাড়ি, পেপারস কমপ্লিট।
জি, পেপারস কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
ভাই ভাই কেমনে সম্ভব? আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
সব সুযোগ সুবিধা সহ মাত্র চার লক্ষ
যারা লং ট্যুর করতে পছন্দ, যারা ঘুরতে পছন্দ, তাদের তাদের জন্য খুব আরামপ্রিয় একটা গাড়ি টয়োটা ইস্তেমা।
আচ্ছা চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই গাড়িগুলো ছাড়া কি আর কোনো গাড়ি আপনার কাছে আছে?
এই গাড়ি ছাড়া হ্যাঁ আমরা হান্ড্রেড টেন একটা মড করতেছি নতুন, তাও আমাদের x corolla অ্যাসেসটা আছে চারের মডেল, ওইটা কাজ চলতেছে, ইনশাল্লাহ চলে আসবে।
হুম হুম
আর আমাদের এই যে এই ব্যানার রাফিন কার হাউস
জি জি, রাফিন কার হাউসে আসার ঠিকানাটা ভাইয়া?
দেখায় দিই, আর পাশে হচ্ছে শাহাবুদ্দিন সিএনজি পাম্প, পাম্পের সাথেই রাফিন কার হাউস।
পাম্পের সাথেই, মেন রোডের পাশে।
জি জি, তো আমাদের পুরো গাড়িটা গাড়িগুলো একটু দেখায় দেন ইনশাল্লাহ।
আচ্ছা জি, শোরুম ভর্তি গাড়ি আছে ইনশাল্লাহ, দামি কম দামি সব গাড়ি। আর আজকে আমরা অনেক কমায় গাড়ি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা একবার হলো আসেন রাফিন কার হাউসে, আসেন, এসে গাড়ি দেখেন, আপনার স্বপ্নের গাড়িটা পাবেন।
জি
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আমাদের সাথে ছিলেন, তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। যাবার আগে একটা কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। রাফিন কার হাউসে একবার হলো আসবেন ইনশাল্লাহ, দাওয়াত।
আসবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে আমার অনেকে নাম ট্রান্সফার অনেক সময় প্রবলেম হয়, কিন্তু আমাদের এখানে নাম ট্রান্সফারটা হচ্ছে বাধ্যতামূলক। আমাদের এখানে যে কোনো গাড়ি কিনবেন নাম ট্রান্সফার এটা বাধ্যতামূলক করতে হবে, আগে গাড়ি বিক্রি করি না।
নেম ট্রান্সফারের কথা আগে, নেম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করেন। জি।
তো ইনশাল্লাহ সবাইকে দাওয়াত রইল, ইনশাল্লাহ আমাদের রাফিন কার হাউসে আসবেন, দেখবেন আমাদের গাড়িগুলো ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সো রেদওয়ান ভাই, অনেক কথাই বললাম, দেখতে দেখতে ইনশাল্লাহ ভিডিও লাস্টে চলে আসছি। আপনার কাছ থেকে আসলে স্পেশালি একটা নসিহত চাই যে আমরা এত কথা বললাম, হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস দিয়ে যদি আজকে ভিডিওটা শেষ করতেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা দুনিয়াতে সবাই ক্ষণস্থায়ী, কেউ চিরস্থায়ী না। আজকে বাবুল ভাই আমাদের মধ্যে নাই, আবার একদিন এরকম হবে আমরা থাকবো না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা আসবাহতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসা, যখন সকাল হয়ে যায় তখন সন্ধ্যার সময় অস্তিত্ব থাকার ব্যাপারে চিন্তা করো না। ও ইদা আমসাইতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিস সাবাহ, আবার যখন সন্ধ্যা হয়ে যায় সকালে অস্তিত্বের ব্যাপারে চিন্তা করো না, কারণ সকালে তোমার অস্তিত্ব নাও থাকতে পারে। ওয়াখুয মিন সিহহাতিকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গনিমত মনে করো। ওয়া মিন হায়াতিকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে তোমার জীবনকে তুমি গনিমত মনে করো। ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দাল্লাহি মাসমুকা গাদা, হে আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি জানো না আগামীকালকে তোমার নাম কি হবে। তোমার নাম কি জীবিতদের কাতারে থাকবে না মৃতদের কাতারে চলে যাবে, তুমি কিছুই জানো না। মানুষ তোমাকে তোমার নাম ধরে ডাকবে নাকি বলবে মরহুম অমুক, এটা জানো না তুমি। এই জন্য আমাদেরকে দুনিয়াতে যাই করি আমাদেরকে আখিরাতের ব্যাপারে চিন্তা রাখা এবং এই ব্যাপারে প্রস্তুতি নেওয়া দরকার। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন।